সুপ্রিয় সুধী, আসসালামু আলাইকুম। আজকে যাচ্ছি আরেকটা গ্রাম্য হাটে, ঢাকার কাছাকাছি কোনো গ্রাম্য হাটে। তো বৃষ্টি বৃষ্টি ভাব, বৃষ্টি আসতে পারে যে কোনো সময়। আর এই ধরনের হাটগুলোতে বেশিরভাগ পাইকাররাই আসে, পাইকাররা গরু নিয়ে আসে, আবার ঢাকার পাইকাররা গরু কিনতে আসে। আর যারা গরু নিয়ে আসে তারা গ্রামের প্রত্যন্ত অঞ্চল থেকে গরু সংগ্রহ করে। মানে এইখানে আপনার খামারি আর সরাসরি ক্রেতা খুবই কম। আবহাওয়াটা অনুকূলে নেই, যে কোনো সময় বৃষ্টি আসতে পারে। বৃষ্টি আসতে পারে কি, বৃষ্টি চলে আসছে। হাটে পৌঁছানোর সাথে সাথেই বৃষ্টি নামছে। প্রথমে একটা নিরাপদ জায়গা খুঁজতে হবে, তারপরে ভিডিও ধারণ হবে। এই বৃষ্টির মধ্যে এখন কি করবেন কাকা?
গরু কিনুম।
আপনি কিনতে আইছেন ব্যাপারী, কিনার ব্যাপারী, আবার বেচবেন কোন হাটে?
গাবতলি।
গাবতলি হাটে। মানে এই যে এইসব হাটে এখন যে সংগ্রহ করতেছে গরু, এরা সবাই আবার বিক্রি করবো বেশিরভাগই।
কোরবানি দিবার কিনুম, বিক্রি করবো কিনুম, ব্যবসা এটা না।
আচ্ছা, আসসালামু আলাইকুম। আমি আগেই বলছি এই ধরনের হাটগুলোতে বেশিরভাগ ক্রেতা বা সরাসরি ক্রেতা থাকে না, পাইকাররা থাকে। এরা গাবতলির পাইকার, বিভিন্ন হাটে সারা বছরই গরু বিক্রি করে। এরা ঢাকার পাইকার, এরা ঢাকার আশেপাশে যে হাটগুলো আছে ওইখান থেকে গরু সংগ্রহ করে। আর যারা গরুগুলো নিয়ে আসছে এরা হচ্ছে আপনার মফস্বলের পাইকার, এরা মফস্বল থেকে গরু সংগ্রহ করে, ওখান থেকে গরু সংগ্রহ করে নিয়ে আসে। এই বৃষ্টির মধ্যে আজকের যে পরিস্থিতি, এটা আমরা বললে আমাদের গ্রাম্য ভাষায় গাদলা। এই বৃষ্টি কয়দিন থাকে ঠিক নেই। এই গরুটার দাম উঠছে ছত্রিশ হাজার টাকা, হয়তো আর দুই তিন হাজার টাকা বাড়লে গরুটা ছেড়ে দিবে। বৃষ্টির কারণে আর বাইরে থাকা যাচ্ছে না। পাশে একটা হোটেল, হোটেলটা খুব সুন্দর, গ্রামের গ্রামীণ যে একটা আবহাওয়া এই হোটেলের মধ্যে পাওয়া যায়। ভাত, রুটি, মাছ, মাংস সবই আছে। আমি আসলে ভাবি নাই যে এত মফস্বলে এত কিছু পাওয়া যাবে। কালাভুনা, কালাভুনা দেখে আমার হোটেলে ঢুকার সাথে সাথেই ওরা বলতেছিল যারা খাবেন তারাই বসবেন, যারা খাবেন না তারা বসবেন না। কিন্তু বৃষ্টির কারণে সবাই হোটেলের ভিতরে ঢুকছে। তা আমি কালা ভুনাটা দেখে আর লোভ সামলাইতে পারলাম না, বসলাম, বসে ভাত খাইয়ে নিলাম।
কোয়ান্টিটি খুবই ভালো, দুইশো টাকা প্লেট কালাভুনা, ভাত বিশ টাকা প্লেট। মোটামুটি পেট ভরে ভাত খাইছি। খুবই সুস্বাদু, খুবই সুস্বাদু রান্না। গ্রামে আসলে ঢাকার মতো এরকম বাবুর্চি না থাকলেও ওদের যে ঘরোয়া পরিবেশে যে খাবারের যে একটা ফ্লেভার, স্বাদ, ওই স্বাদটা পাওয়া যায়, এটা সবচেয়ে বড় ব্যাপার। গ্রামের বিয়ে শাদিতেও দেখছি তাদের যে গরুর মাংসটা রান্না হয়, ঝোল ঝোল যে মাংসটা, খুবই সুস্বাদু হয়।
তো কাকা বৃষ্টি তো আইসা পড়লো, এখন এই গরু কি করবেন আপনি?
এখন আমরা গরু ফার্ম নিয়ে যাবো ইনশাল্লাহ।
ফার্মে লয়ে যাবেন, আর ঈদের আগে বেচার লেগে আবার কই উঠাইবেন?
ওই শনিবারে হাটে, শুক্রবারে হাটে, আবার বুধবার হাটে।
তো শনিবার শুক্রবার আসেই তো আর একটা, এর ভিতরে যদি বেচা না হয় ঈদের পরে।
একটা ওই না হইলে থাকবো, ঈদের পর বেশি আমার সমস্যা।
আপনি ঢাকা শহরের আড়ে উঠান না আপনারা?
হ্যাঁ, ওটাই ঢাকার শহর যাবো।
ঢাকা শহর যাবেন গা, মানে বেচা হওয়ার আগ পর্যন্ত দৌড়াইতেই থাকবেন।
হ্যাঁ, জায়গা রাখ দৌড়ে থাকবো।
আলহামদুলিল্লাহ।
তা আমরা বারো মাস
বারো মাস পালার কোনো কারবার নাই, কিনো বেচো।
না পালার কারণ
হ্যাঁ,
ঢাকা যা মালাই দিলে আগারগাঁও জায়গা রাখিয়েছি,
আগারগাঁও জায়গায় রেখেছেন, তাহলে ভালো জায়গায় জায়গা রাখছেন, দামি জায়গায়।
চল্লিশ হাজার টাকা জায়গা রাখিয়েছি।
ঠিক আছে মুরব্বীর দোয়া রইল। আপনার গরু কয়টা আছে এখন?
এখন এই যে এনা আছে বিশটা বিশটা।
হ্যাঁ, বিশটা। আপনার গরুর সাইজগুলো তো খুব সুন্দর, এগুলা এগুলা একদম সবার রিজনেবল।
এই হাটের কথাই বলি, এই হাটে অনেকের কাছেই তেরপালের ব্যবস্থা আছে, অনেকের কাছেই নাই। তো গরু ম্যাক্সিমাম গরুই ভিজতেছে। আজকে ভিজবে, আগামীকালকে বৃষ্টি হইলে, এখন যেহেতু ঘূর্ণিঝড় চলতেছে, আগামীকালকে বৃষ্টি হইলে আগামীকালকেও ভিজবে। অনেকে তেরপালের ব্যবস্থা করতে পারবে, কিন্তু তেরপাল থাক আর না থাক, নিচের যে স্যাঁতসেঁতে মাটির যে একটা স্যাঁতসেঁতে ভাব, ওই স্যাঁতসেঁতে ভাবের মধ্যে গরুগুলোকে থাকতে হবে। এভাবে অনেক গরু অসুস্থ হয়ে পড়ে। সবচেয়ে বড় কথা হচ্ছে যে যারা গরুর ব্যবসাটা করতেছে তাদের প্রচণ্ড পরিশ্রম। যখন বৃষ্টি আসে তাদের গরু যেমন তেমন তাদের নিজেদের উপর দিয়ে বিশাল একটা ধকল যায়। এই গরু দেখাশোনা, নিজের দেখাশোনা।
গরু কি আপনার? কয়টা আনছেন?
গরু আছিল আটটা।
আটটা। আপনি কি এই সারা বছর এই গরুর কারবারই করেন?
হ্যাঁ, গরু ব্যবসা কেন?
হ্যাঁ, কথা বলছি কম, এটা দেখাই কোনে কত কিনলা কত বেচলা তো জানা না, জানা বাজার খুব মন্দা ভাই, বাজার কাস্টমার নাই ভাই।
বাজার মন্দা, কাস্টমার নাই তো।
দশ হাজার গরুর মধ্যে ভাই দুই হাজার গরু বেচা কিনা নাই, বাজার খুব খারাপ।
আপনার কি
ব্যাপারে বড় তো গরু না করবো কি, বেড়া কত চালান পাতি পাইতেছে না ভাই।
ওই হরজতপুর আড়ে গত সপ্তাহে গেছিলেন?
হ্যাঁ গেছিলাম, ওই আরো খারাপ, ওইখানেও বাজার খারাপ, সব জায়গায় তো একটা পরিস্থিতি।
ওই জায়গায় তো খুব খারাপ অবস্থা থাকে। এখন উপায় শুধু ঢাকা শহর এই কুরবানির আগে দিয়ে।
ঢাকা শহরও তো বইরা রাখছে দুনিয়া, এটি লইয়া কোন দেশে যাবো?
কয়টা আনছেন আপনি?
আমি ছাব্বিশটা।
সারা বছর এই কামই করেন?
হ্যাঁ, সারা বছর এই আমি করি। ছাব্বিশটা আনছি, দুইটা বেচছি আর তামানি রয়ে গেছে।
কোন কোন আড়ে জান একটু নামগুলো কোন তো?
আমরা বহুত ঘিওর, ঝিটকা, মানিকগঞ্জ, বহুত বহুত আটে যাই, বহুত আট।
যাক, দোয়ার হইলো আপনার লাগিয়া সবগুলো গরু যাতে বেচা হয়।
হ্যাঁ, দোয়া করে।
একবেলা বৃষ্টি হওয়ার ফলে হাটের হাটের পরিস্থিতি খুবই নাজুক হয়ে গেছে, মানুষ পাড়া দেওয়ার অবস্থা নাই। আর এখন থেকে মোটামুটি কয়েকদিন বৃষ্টি থাকার সম্ভাবনা আছে, যেহেতু আবহাওয়ার পূর্বাভাস খারাপ। তাদের সামনের যে দিনগুলা খুবই কষ্টে যাবে। মায়া লাগলেও কিছু করার নেই, যার যার পেশা। আপনার যখন ফসল উঠে, কিছু কিছু জমি বর্ষা, অতর্কিত বর্ষা আসলে দেখা যাচ্ছে কিছু জমি ডুবা যায়, অনেক ফসল ডুবা যায়। তো এগুলোই প্রক্রিয়া, প্রক্রিয়া খোদার প্রক্রিয়া। সব খাইতে পারবো না, সব ধরতে পারবো না, সব ছুঁইতে পারবো না, সব সুবিধা নিতে পারবো না, এইটাই নিয়ম, খোদার দুনিয়ার নিয়ম এমনই। এই ছেলেটা আসছে শখের বসে গরু বিক্রি করতে, তার সাথে একটু কথা বলে দেখি।
ব্যস্ত আইছি।
কোনটা গরু, কোনটা তোমার?
এই যেটা
গরুটা দেখাই। এটা কি হয়
এটা ওটা ওটা ভাগ্নে।
আপনার? আপনার কি হয়? আপনার ভাই না? কত বেচবা কও?
একশো বিশ।
একশো বিশ মানে এক লাখ বিশ,
হ,
এটাই ফিক্সড।
কম আছে আরো,
দাম কইছে কেউ?
একশো কইছে।
একশো কইছে। শখ খাইছে বাইক না?
হ্যাঁ, সব খাইছে।
যে হাটে যে অবস্থা, হাঁটতেও তো পারতাছি না। YouTube channel. কি তুমি কি তুমি কি গরু কিনতে আসছো? হুম, কিনছো গরু? কয়টা? দুইটা। বাসায় রাখার জায়গা আছে? কোন জায়গায় বাড়ি, কোন জায়গায়? হ্যাঁ, কুমারগঞ্জ।
কাকা এই গরু আনছেন?
গরু আনছি, বেচারি নেই এটাও।
বেচা কিনি করন জানা, বেচা হারি নাই, বেচা হারি নাই, ব্যাক রয়ে গেল।
পাঁচটা গরু আনছি,
আরে গরু কাস্টমারে আয় না, কি বা আমরা বাঁচমু? যে বড় বড় গরু পাইকারি না আইলে তো বেচা পারতাছি, যে বড় বড় গরু একটা গরু বেচা পারতাছি না, একটা গরু তো বেচা পারতাছি না ভাই, বড় বিপদ আছে আমরা।
আপনার কাস্টমার তো সব পাইকাররা, পাইকাররা না আইলে এদিকে তো কুরবানি দেবেন না, আয় না।
দেন কি মনে একটা গরু সতেরোটা
কটা আনছেন আপনি? কটা আনছেন? সতেরোটা তো একটা বেচা হয় নাই, আর আপনি পাঁচটা বেচা হয়েছে দু একটা।
না ভাই বেচা নাই, অনেকটা ফিরছি।
বিসমিল্লাহ হই নাই বাবা।
আল্লাহ আল্লাহ। তাহলে এই গরু লয়ে যাবেন কই আবার?
আর ওই আড়িনে রাখুন,
ওই হযরতপুর হাটে। ওদিকে মোটামুটি এই কুরবানির কাস্টমারও আয়, পাইকার ছাড়াও
আল্লাহ জানে বাবা, কহাম না।
না। ওই হযরতপুর হাটে আপনার পাইকার ছাড়াও কুরবানি দেওয়ার লেগে লোকজন আয়। ওইটা ঢাকার কাছে তো, এটা তো একটু দূরে। কত দাম কইলেন ভাই এটা? এক লাখ পাঁচ। দেয় নাই। কত চাইতাছে? কত? এক লাখ বিশ।
হাটের যে পরিস্থিতি, মানুষ তো হাঁটতেও পারতেছে না।
হাটের যে পরিস্থিতি, মুরগি খুঁজি তিতি তিতি আ তিতি তিতি। মুরগি খুঁজলেও এই জায়গায় একটাও মুরগি নাই, সব পাইকার, এরা সব ঝুনা পাকনা। আরে বাবা রে বাবা, কেউ রে কেউ ঠকাই দিব ওই সাধ্য যেন কেউরই নেই। এক একটা এক একটার থেকে বড় পাকনা। যারা নিয়ে আসছে গরু এরাও দালাল, দালাল না, এরা ব্যবসায়ী, এরাও পাইকার, এরা সারা দেশের থেকে গরু সংগ্রহ করে। আবার যারা নিতে আসছে এরাও পাইকার, এরা আবার ঢাকা শহরে গরু বিক্রি করে। কে যে বেশি পাকনা সেইটা বলাও মুশকিল।
কটা আনছেন ভাই আপনি?
দুইটা করে আনছি,
দুইটা আনছেন। দাম টাম কয়?
একটা বিক্রি করছি,
বিক্রি করছেন? কোনটা?
কালোটা।
কালোটা। কত বেচলেন কালো গরুটা?
এক লক্ষ ষাট।
এক লক্ষ ষাট। মাশাআল্লাহ। গরু আনছেন আপনি নাকি কিনতে আইছেন?
ঠিক আছে, এটা ভাই ভাই কারবার কথা আছি, আপনি মনে করেন খুশি করলে যাবেন, আপনি কলম হলে পারবেন না। শোনেন, আপনি যেহেতু আপনি সাড়ে ছেষট্টি করে আপনি গরু ছাল খু কামলা বাসা বলা খান খু দয়া করে দিলাম নব্বই কেজি গোস হইব, ঠিক আছে?
কত বেচলা? কত?
ছেষট্টি।
ছেষট্টি।
বড় বছর বন্ধ করে লব, বারো বছর আমার হাতে কিনে দিছি, আমার হাতে বেঁচে দিলাম দালা। এ আসে ভাই, মানুষের কথা হইলো সব ব্যবহারে ফলো করিস কতই দাদা খারাপ। ওয়ান মিনিট
ভাই, হ্যাঁ তোমরা চিনাই।
আমি ওয়ান মিনিট
এটা আমার নিজেরই ইউটিউব চ্যানেল।
এক কিনবা আমি বেচু। আয় আমার
কত কিনছেন?
একুশ হাজার পাঁচশো টাকা কিনছি ভাই।
একুশ হাজার পাঁচশো। কুরবানি দিবেন?
না, আকিদের জন্য।
ও, আকিকার জন্য।
এই যে ভাই কিনছে, এই যে ভাই, ভাই ভাই ছেলের জন্য, এই যে বড় ভাই ছেলের জন্য আকিকা দেবো, আকিকা দেবো।
বেচা বিক্রি কি অবস্থা ভাই?
ভাই বাজার অনেক খারাপ,
খারাপ।
কাস্টমার নাই বাজারে।
আপনি সারা বছর খাসি বিক্রি করেন?
হ্যাঁ।
কাকা কত বছর ধরে এখানে দোকানদারি?
জি, বিশ বছর।
বিশ বছর। বাজার কেমন যাইতেছে? তাহলে তো আপনি ওই ব্যাপারী হতে ভালো খবর কইতে পারবেন।
হ্যাঁ, বাজার ভালোই
ভালোই, কিন্তু ব্যাপারী তো কইতাছে ভালো না।
ভালো হইব, ওকে ভালো হইব না কোনোদিন, ওকে ভালো কোনোদিন হইব না।
ভালো করে
যতই হইব এরপরে কইব ভালো হয় না, ভালো হয় না, এই হতে আছে। কি দেবো?
টিয়া কি সবাই এক লগে?
এমনই শুনতেছি, কেউই কেউই বেচতে পারতেছে না। কয়টা গরু আনছেন? কয়টা?
ওই যে ভাই হে কটা সব কটা ভাই।
এই যে এই এই বড়গুলা বেচা হয় না, কেমন চাইতেছেন? এই গরুটা কত চাইতেছেন?
চাইতেছি দুই লাখ বিশ।
দুই লাখ বিশ চাইতেছেন।
চমক লাগা দাও ভাই, মাথা নষ্ট করে দাও।
দুই লাখ বিশ। আর এটা কত চাইতেছেন? এটা
চাওয়া দাম এক এক লাখ ষাট।
এক লাখ ষাট। দুই লাখ বিশ, এক লাখ ষাট, এটা আশি হাজারই কম। আরে গরু রে,
কাকা যে দেখে বহা, তার পিছনে একটা গাড়ি মহিষ আছে একটা, এই পিছনের গাড়িতে।
সাড়ে তিন। ওইটা সুবিধা থাকলে দিন বেলা নিয়ে গেলে ধান খেতে বাইন্দা তুমি কোথাও ধান খেতে কোন জায়গায় কবে মেঘনা দুটা নেন
কালোটা এক লাখ চল্লিশ, ভালো করে তো কিনছি।
কথা কই লাভ নাই।